শ্বশুরবাড়ির গ্রামে প্রচারে গিয়ে সংবর্ধনায় ভাসলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। বৃহস্পতিবার তিনি গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জের শালিকোনায় নির্বাচনী প্রচার করলেন। এই গ্রামেই তার শ্বশুরবাড়ি। তিনি সেখানে স্থানীয় রামসীতার মন্দিরে পুজো দেন। তারপরেই শ্বশুরবাড়ির লোকজনের পাশাপাশি এলাকার মানুষ তাকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন। সেখান থেকে কোতাই মোড় পর্যন্ত জনসংযোগ করেন অরূপবাবু। সঙ্গে ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, বিজেপি নেত্রী দোলন দাস সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। গ্রামের মানুষ জামাই প্রার্থীকে কাছে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন। প্রার্থী অরূপকান্তি দিগার বলেন, সাধারণ মানুষ বুঝেছেন দেশের সুরক্ষার জন্য এই মুহূর্তে বিজেপি তথা নরেন্দ্র মোদীর কোনো বিকল্প নেই।
भारत माता की जय! भारत माता की जय! जय श्री राम! जय श्री राम! जय जय श्री राम!
এই ছবিটা নিতে হবে।
আসছি। কর্মসূচি বলছে আজকে গোঘাট থানার 1 নম্বর জেডপিতে আমাদের সমস্ত কিছু প্রোগ্রাম আছে। তার মধ্যে আমরা সকালে বেরিয়েছি। সকালে বেরিয়ে আজকে এই 1 নম্বর জেডপির শালিকোনা গ্রামে এখানে রামসীতা মন্দির আছে, ওখানে আমরা ঠাকুরকে আশীর্বাদ নিলাম এবং এখানে চণ্ডী মন্দির আছে, ওখানে পুজো দিলাম। দিয়ে আমাদের সকাল থেকে এবারে আমাদের যে এক একটা কার্যক্রম চলবে, ডোর টু ডোর আমাদের ক্যাম্পেইন যেগুলো আছে, জনসংযোগের যে ব্যবস্থা আছে সেগুলো করব। করে এইভাবে ধাপে ধাপে বিভিন্ন গ্রাম দিয়ে বিভিন্ন রোডে আমরা রোড সভা করব। করে আমরা ফিরে যাব। আমাদের যে একটা কার্যালয় আছে পচাখালি, ওখানে 3টের সময় উদ্বোধন হবে এবং কর্মী বৈঠক আছে, হবে এবং বিকালে আবার মান্দারণ ওখানে কর্মী বৈঠক হবে এবং রোড শো হবে, জনসংযোগ হবে। হয়ে সারাদিন এইভাবে আমরা আমরা কাটাবো।
কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া খুবই আছে, খুবই ভালো সাড়া আছে। মানুষ তো বুঝেছে যে এখন যেটা দেখতে পাচ্ছে, দেশকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশকে সুরক্ষা দেওয়ার জন্য এবং জনগণের যে প্রয়োজনীয় ব্যবস্থা তার পাওয়ার জন্য একমাত্র মোদি ছাড়া কেউ নেই। কারণ মোদির যে জনমুখী প্রকল্প আছে, সে প্রকল্প কাছে সমস্ত দল হেরে গেছে। কারণ এই জনমুখী প্রকল্প পেলে মানুষ বহুত উন্নতি করছে। এর জন্যই মানুষ এখন বিজেপিমুখী হয়েছেন এবং বিজেপি কে আনার জন্য শুধু সময়ের অপেক্ষা। মানুষ মুখিয়ে আছে কখন ভোট দেবে।
দাদা, এত গরমে বাড়িতে বাড়িতে যাচ্ছেন, কি খাওয়া দাওয়া করছেন এত রোদে গরমে?
খাওয়া দাওয়া অল্প সাধারণ খাওয়া দাওয়াই করছি।
সকাল থেকে কি খেলেন সকাল থেকে?
সকালে জাস্ট একটু চা পান করেছি বা একটু হালকা টিফিন করেছি, করে এবারে আমাদের কর্মীদের নিয়ে একটু প্রচার করব, করে হালকা একটু আর আবার একবার টিফিন করবো, করে দুপুর দিকে, হ্যাঁ, লাঞ্চ, ভাত খাওয়া হবে।
সাধারণ মানুষ বাড়িতে কি খাওয়াচ্ছে গেলে আপনাদেরকে?
সুন্দর, সাধারণ মানুষ যে যেমন যার যেমন সামর্থ্য আছে আসছে, আনন্দ করছে, এটাই খুব ভালো লাগছে। এবং খাওয়ানো বলতে এখানে নুন চিনির শরবতটা দিচ্ছে, এটা খুব ভালো লাগছে। আমরা যে যাচ্ছি গরমে, এটা খুবই আনন্দিত যে তারা আমাদের গরমটা কথা শুনে তারা আমাদেরকে নুন চিনি শরবত খাওয়াচ্ছে। হ্যাঁ, তাদের এই উপহারটা আমাদের খুব মানে গর্বিত হচ্ছে আমরা যাচ্ছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।